সহি হাদিস দ্বারা যদি কেউ প্রমাণ করে দিতে পারে যে কিয়াম করেছিলেন আল্লাহর নবীর যুগে আবু বকর, ওমর, উসমান, আলী আরো অন্যান্য সাহাবীরা, তাহলে আমি মমতাজুল ইসলাম আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এখন থেকে আমি কিয়াম করব। আমি আল্লাহ নবীকে বলছেন আপনাকে দিয়ে ইসলাম পরিপূর্ণ করে দিয়েছি। ইসলাম একটা পরিপূর্ণ কমপ্লিট দিন, তাই তো? তার মানে বোঝা যাচ্ছে ইসলামের ভিতরে কোনো জিনিস ঢোকানো যাবে না, কোনো জিনিস বার করাও যাবে না, তাই তো? আর একটা কথা হচ্ছে এই, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেন মান আমেলা আমালান, এই বিরিয়ানিওয়ালা ভাই এক মিনিট দাঁড়িয়ে যাও, এক মিনিট। মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। কেউ যদি কোনো আমল করে আর সেই আমলে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো অনুমোদন যদি না পাওয়া যায় তাহলে সে আমল বাতিল, তাই তো? এবার একটা ব্যাপার হচ্ছে কিয়াম, তাই তো? কিয়াম, উনি বলছেন যে কিয়ামের পক্ষে কারা, কিয়ামের বিপক্ষে কারা। এখন ঘটনা হচ্ছে পক্ষে যদি কেউ থাকে তাহলে তাকে দলিল পেশ করতে হবে, ভালো করে বুঝবেন। আর কেউ যদি বলে যে আমি কিয়ামের পক্ষে নয়, তার কোনো দলিল নেই। আমার কাছে উনি জানতে চেয়েছেন, আমার জানা মতে হাদিস কোরআন এমন কোন জায়গায় সহি হাদিস দ্বারা যদি কেউ প্রমাণ করে দিতে পারে যে কিয়াম করেছিলেন আল্লাহর নবীর যুগে আবু বকর, ওমর, উসমান, আলী আরো অন্যান্য সাহাবীরা, তাহলে আমি মমতাজুল ইসলাম আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এখন থেকে আমি কিয়াম করব, যদি কেউ প্রমাণ করে দিতে পারে। কি বললাম বুঝলেন? একদম এই নিয়ে বাড়াবাড়ি করবেন না। হাদিস এবং কোরআনে কিয়াম করার পক্ষে সহি সনদে কোনো প্রমাণ পাওয়া যায় না, ওই জন্যে আমি কিয়াম করছি না। এবং যদি এখানে ওটা রেওয়াজ থাকে তা আপনাদের পক্ষ থেকে কি করবেন না করবেন ওটা আপনাদের ব্যাপার। কি বললাম বুঝলেন? আমি আমার কাছে জানতে চেয়েছেন, আমি আমারটা বলে দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ? আপনি করে দেন।
মোর নবীর নাম যত শুনি, ততই মধুর লাগে। কেমনে পাব তোমার দেখা, মনে আশা জাগে। জানি কিয়ামতে সাথী হবে তুমি, ডেকো আমায় আগে। মোর নবীর নাম যত শুনি, ততই মধুর লাগে। কেমনে পাব তোমার দেখা, মনে আশা জাগে। কি মধু মাখা তোমারি নাম, পারি না দিতে মোরা তার দাম। দুই জগতেই তোমার সম্মান, কি মধু মাখা তোমারি নাম, পারি না দিতে মোরা তার দাম। দুই জগতেই তোমার সম্মান। যদি ভুলে যাও নবী মোর তুমি, বাঁচব যে কিভাবে? মোর নবীর নাম যত শুনি, ততই মধুর লাগে। কেমনে পাব তোমার দেখা, মনে আশা জাগে। আসিলে মা আমিনার ঘরে, বরকতে ঘর গেল ভরে। ফেরেশতারা এসে উকি মারে, আসিলে মা আমিনার ঘরে, বরকতে ঘর গেল ভরে। ফেরেশতারা এসে উকি মারে। দাই হালিমার রোগা সেই ঘোড়া ছোটে সবার আগে। মোর নবীর নাম যত শুনি, ততই মধুর লাগে। কেমনে পাব তোমার দেখা, মনে আশা জাগে।
মনেরই মাঝে, মনেরই মাঝে তোমারি নাম, ভাবি তবু যত করি কাজ কাম, তোমায় মানিলে শুভ পরিণাম। মনেরই মাঝে তোমারি নাম, ভাবি তবু যত করি কাজ কাম, তোমায় মানিলে শুভ পরিণাম। যদি না ডেকো উম্মতি বলে তুমি, বাঁচব যে কিভাবে? মোর নবীর নাম যত শুনি, ততই মধুর লাগে। কেমনে পাব তোমার দেখা, মনে আশা জাগে। যদি না ডেকো উম্মতি বলে তুমি, বাঁচব যে কিভাবে? মোর নবীর নাম যত শুনি, ততই মধুর লাগে, ততই মধুর লাগে, ততই মধুর লাগে। আসসালামু আলাইকুম।
আপনারা জায়গায় বসে থাকবেন, হ্যাঁ? পৌঁছে যাবে বিরিয়ানি, সবার কাছে পৌঁছে যাবে, জায়গা বসে থাকবেন।
আচ্ছা, ঠিক আছে, বলছে। আর একজন বলুন একটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআন হাদিস যাহা তাহাই মানবো, কুরআন হাদিস যাহা তাহাই মানবো, আমি হতে চাই না কারো মুরিদ। আমি কুরআন হাদিস দিয়ে আল্লাহ নবীর সাথে করব সরাসরি পীরিত। শুধু কুরআন হাদিস যাহা তাহাই মানবো, কুরআন হাদিস যাহা তাহাই মানবো, আমি হতে চাই না কারো মুরিদ। আমি কুরআন হাদিস দিয়ে আল্লাহ নবীর সাথে করব সরাসরি পীরিত। যতই রাস্তা দেখাও, যতই তরিকা দেখাও, ওই সব পথে আর চলবো না।
কোরআন হাদিসের ভিতরে যা আছে, এর বাইরে কারো কথাই মানব না। শয়তান মোদের বাঁকা পথে নিতে পারবে না, শয়তান মোদের বাঁকা পথে নিতে পারবে না। করতে পারি যদি কোরআন সুন্নার ভিত, আমি কোরআন হাদিস দিয়ে আল্লাহ নবীর সাথে করব সরাসরি পীরিত। শুধু কোরআন হাদিস যাহা তাহাই মানব, কোরআন হাদিস যাহা তাহাই মানব, আমি হতে চাই না কারো মুরিদ। আমি কোরআন হাদিস দিয়ে আল্লাহ নবীর সাথে করব সরাসরি পীরিত। আমি মাজার কবর পূজা, কোনো নেতার পূজা, শিরিক বিদাত আর করব না। আমি তাবিজ কবজ বেচা, মানুষের টাকা দিয়া গাড়ি বাড়ি আর করব না। আমি মাজার কবর পূজা, কোনো নেতার পূজা, শিরিক বিদাত আর করব না। আমি তাবিজ কবজ বেচা, মানুষের টাকা দিয়া গাড়ি বাড়ি আর করব না। এসো দুই হাত দিয়ে হালাল কামাই করি, এসো দুই হাত দিয়ে সৎ উপার্জন করি, এসো দুই হাত দিয়ে হালাল কামাই করি, এসো দুই হাত দিয়ে সৎ উপার্জন করি। হারাম পথে কামাই করা চিটারদের চিট, আমি কোরআন হাদিস দিয়ে আল্লাহ নবীর সাথে করব সরাসরি পীরিত। শুধু কোরআন হাদিস যাহা তাহাই মানব, কোরআন হাদিস যাহা তাহাই মানব, আমি হতে চাই না কারো মুরিদ। আমি কোরআন হাদিস দিয়ে আল্লাহ নবীর সাথে করব সরাসরি পীরিত।